গিয়েও তারা অনেক বাধার সম্মুখীন হয়েছে এবং তারা চেষ্টা করেছে তাদের সেই মন মানসিকতা নিয়ে একটি দাতব্য প্রতিষ্ঠান হিসাবে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আমার সবচেয়ে ভালো লেগেছে আজকে এখানে আমি দেখলাম এখানে সভাপতি সহ উনি বারবার উঠে যাচ্ছেন এবং ওনার সহকর্মী যারা আছে তারা বারবার উঠে যাচ্ছেন, ওনাদের যে আর্থিক কাজগুলা বা সেবামূলক যে কাজগুলা ওনারা নিজেরাই করছেন, অন্য কোনো কারো দিয়ে করাচ্ছেন না। এটা একটা ভালো মন মানসিকতা। আমরা আশা রাখবো ওনাদের এই মন মানসিকতা এই প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকে এবং সারা জীবন এই মন মানসিকতা নিয়ে ওনারা সামনে এগিয়ে যাবেন এবং সারা সারা বছর ব্যাপী ওনারা সাধারণ অসহায় মানুষের মাঝে বিভিন্ন দাতব্য জিনিস নিয়ে, বিভিন্ন সেবামূলক বা প্রতিষ্ঠানের কথা নিয়ে, জিনিসপত্র নিয়ে উনি ওনারা ওনার অসহায় মানুষের পাশে দাঁড়াবেন এবং সেই মন মানসিকতা নিয়ে এই প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে। আপনাদের সবার দোয়া থাকবে, সহযোগিতা থাকবে। আমরাও চেষ্টা করব এই সংগঠনের সাথে থেকে সংগঠনকে সহযোগিতা করার জন্য। সর্বোপরি সবাইকে আবার বিপ্লবী সালাম ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।